যারা ট্রোল করেন, বিশেষ করে মহিলাদেরকে আর কি, যারা ট্রোল করেন বা মহিলাদেরকে কু ইঙ্গিত করে কথা বলেন, আমি সেসব মানুষদেরকে ঘৃণা করি। এবং আমি সেটা শুধু আমার পরিবারের জন্য না, যে কোনো মহিলাকে কেউ যদি নোংরা কথা বলে, সে রাস্তায় হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোক, আমি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে আছি।
আপনারা কঠোর হবেন।
এবং আমার সামনে যদি এসে কেউ, মানে আমার তার ক্ষমতা থাকলে আমার সামনে এসে দাঁড়াক, আমি তার জিভ চোখ দুটো তুলে নিতে পারি আর কি।
একটা কথা আছে জানেন তো, যে নিজের লোকের ওপর কেউ যদি অপমান করে বা নিজের ক্ষতি যদি হয় তখন মানুষের টনক নড়ে। সেই অবস্থাটাই হয়েছে আজকে রাজ চক্রবর্তীর। সাধারণ মানুষ যখন আজকে শুভশ্রী গাঙ্গুলীকে নিয়ে ট্রোল করছে তখন তার মাথা গেছে গরম হয়। তখন তিনি যা পারছেন বলছেন, প্রতিবাদী হয়ে উঠেছেন, তিনি থানায় গিয়ে এফআইআর করছেন। অথচ একজন এমএলএ হয়ে যখন একটা ডাক্তারের ওপর, লেডি ডক্টরের ওপর নৃশংস অত্যাচার করে তাকে খুন করা হলো, তখন কিন্তু তার প্রতিবাদের সুর এতটা চড়া হয়নি। নিজের ঘরের কেউ মানে কারুর হয়নি তো, সেজন্যই তার আজকে আজ গায়ে লেগে গেছে এবং তিনি আজকে এতটাই প্রতিবাদী হয়ে উঠেছেন। কাদের ওপর হয়েছেন শুনে নেওয়া যাক।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
আসল কাজ আমাদের করতে হবে দু তিন মাস বাদে। যেখানে যাচ্ছে খোকলা করে রেখে দিচ্ছে, যেখানে যাচ্ছে খোকলা করে রেখে
আগে থাকার উচিত। শুধু পলিটিশিয়ান আর টলিউডের অ্যাক্ট্রেস, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে।
রাজ চক্রবর্তী টলিউডের একদম প্রথম সারির একজন পরিচালক, ওয়েব সিরিজও করেছেন, টেলিফিল্ম করেছেন, চ্যালেঞ্জ থেকে শুরু করে প্রচুর সিনেমা করেছে, চিরদিনে তুমি যে আমার, প্রেম আমার। রাজ চক্রবর্তী, যার সিনেমা মানেই মানুষের একটা আলাদাই রকম একটা এক্সপেকটেশন থাকে, সবাই দেখতে যাবে, এটাই হচ্ছে দস্তুর হয়ে গেছে। তার স্ত্রী হচ্ছেন শুভশ্রী গাঙ্গুলী, যিনি গত সপ্তাহ শনিবার অর্থাৎ তেরো তারিখ গেছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গন এবং তার আগে হায়াতে তার আগে একটা অনুষ্ঠান ছিল, মিট আপ ছিল, সেখানে মেসির সাথে তার দেখা করার কথা ছিল এবং সেখান থেকে তাকে বলা হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে যেতে। এবং যেতে গিয়ে তার আগে তিনি ছবিগুলো তুলেছিলেন হায়াতে, কিন্তু সেগুলো পোস্ট হয়েছিল অনেক পরে। সবাই ভাবলো যে অ্যাকচুয়ালি তিনি নাকি যুবভারতীতে গিয়ে ছবিগুলো তুলেছেন এবং সেখান থেকেই তাকে সবাই ট্রোল করা শুরু করেছিল এবং সেই ট্রোলের পরিমাণ এতটাই হয়ে গেল যে তার হাজব্যান্ড খেপে গিয়ে প্রতিবাদী হয়ে উঠলেন। মানে এটাই হচ্ছে অবস্থা ওয়েস্ট বেঙ্গলের, স্বার্থপর বাঙালি যাকে বলে।
এফআইআর করলাম একটা, করলাম, আমি এক্ষুনি বলছি না, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
কার নাম?
মানে কি মানে কি কারণে?
কারণ কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেন এবং বাজে ইঙ্গিত দেন এবং এরকম কিছু মানুষজন আছেন আর কি।
আপনি দু হাজার একুশ সাল থেকে এখানে নির্বাচিত হয়েছেন, তারপর আজকে সামনে প্রায় কাটিয়ে ফেলেছেন।
হুম
এরকম আপনার ব্যক্তিগতভাবে কোনো এফআইআর আমরা করতে দেখিনি, মানে মানে এটা কি ব্যক্তিগত আক্রমণ?
অবভিয়াসলি ব্যক্তিগত আক্রমণ আর কি, এবং এই ব্যক্তিগত আক্রমণটা কিছু পলিটিক্যালি ইনফ্লুয়েন্স আর কি
স্যার, কালকে খেলাতে ম্যাডামকে নিয়ে যে পোস্ট হয়েছে সেই নিয়ে কি সমস্যা?
আছে, অনেক কিছু আছে তার সঙ্গে জড়িয়েও আছে। এবং খেলাতে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় অবভিয়াসলি। তারপরে শুভশ্রীকে নিয়ে যে কথাগুলো যারা বলেছেন, একটা লেভেল অব্দি নেওয়া যায়, তারপরে তারপরে আর নেওয়া যায় না। যারা যারা এই ধরনের মানে একজন নারীকে যেভাবে কুৎসা এবং নোংরা ইঙ্গিত এবং তার তার শারীরিক গঠন, তার পরিবার, তার বাচ্চা কাচ্চা নিয়ে যারা এগুলো করছে, আমি তাদেরকে সবাইকে চিহ্নিত করে আমি তাদের এগেনস্টে আমি স্টেপ নেবো।
নিজের
বলছি স্যার, কালকে যে ঘটনা।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে মেসি কলকাতায় এলেন, তারপর কিন্তু বাকি সিটিগুলো ঘুরলেন, এখন তিনি দেশেও ফিরে গেছেন, কিন্তু মেসি তার ইন্ডিয়া ট্যুরে কোথাও কলকাতার কী কী ঘটেছে বা কলকাতার নামটা পর্যন্ত নেয়নি।
সমাজ মাধ্যমে।
এতটাই খারাপ সিচুয়েশন। এটা মানতে হবে যে মেসি কলকাতায় এসে হয়তো পশ্চিমবঙ্গের অবস্থাটা কী, রাজনীতির প্রেক্ষাপট কী, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনের কী অবস্থা, সেটা অন্তত গোটা ওয়ার্ল্ডের লোকজন জেনে গেল যে ভাই মেসি কলকাতায় গেছিলো এবং ম্যাসাকার হয়ে গেছে। এবং সেখানকারই একজন এমএলএর স্ত্রীকে নিয়ে পর্যন্ত মানুষজন ট্রোল করেছে। ভাই পাঁচ হাজার থেকে চোদ্দো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা খরচা করে এসছে। আর সেখানে টলিউডের সমস্ত নেতা মন্ত্রী থেকে শুরু করে টলিউডের অভিনেতা অভিনেত্রী তারা ঘুরে বেড়াচ্ছে। সাধারণ মানুষের টাকা দিয়ে তারা নিজেরা আয়োজন করলো, নিজেরা ঘুরে বেড়াচ্ছে, নিজেদেরকে সেলিব্রিটি মনে করছে। তা সেটা নিয়ে মানুষজন ট্রোল করবে না? এখন ক্ল্যারিফিকেশান যতই দিক।
ভারতীতে মেসিকে নিয়ে যে মেসটা ঘটে গেল সেটা নিয়ে কিছু ক্লারিফিকেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করছি। গোট ইভেন্টে আমি একজন ইনভাইটি ছিলাম, মানে আমাকে ইনভিটেশন পাঠানো হয়েছিল। আমি হায়াতে গেছিলাম, আমার ফ্রেটার্নিটি থেকে আমি এবং কৌশিক গাঙ্গুলি ছিলেন। আমি সাড়ে আটটা নাগাদ হায়াতে পৌঁছই, দশটা দশটা পনেরো নাগাদ ওনার সাথে আমার মিট হয়, আমি ছবি তুলি এবং যখন আমি বেরিয়ে আসছি তখন পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়, ওদের পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয় যদি আমি যুব ভারতীতে যাই তাহলে ওনাদের জন্য খুব সুবিধে হয়। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যেহেতু এই প্রশ্নটা উঠছে যে আমাদের ইন্ডাস্ট্রি থেকে আমাকেই কেন ডাকা হয়েছে, এটার উত্তর ওদের পিআর টিম বেশি ভালো দিতে পারবে যে আমাকে কেন ইনভাইট করা হয়েছিল। অনুষ্ঠান শুরু হওয়ার অপেক্ষা করছিলাম, ইন বিটুইন আমার পিআর টিম থেকে ইনস্টাগ্রামে ফটোগুলো পোস্ট করা হয়। আমরা রিয়েলাইজ করিনি ঠিক সেই সময় ছবি পোস্ট হয়নি, তার কারণ ওখানে জ্যামার লাগানো ছিল। আমি মাঠে বসে নিজে ওনাকে দেখতে পাচ্ছিলাম না, আপনারা কিভাবে দেখবেন? আমি টেন্টের মধ্যে ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম কিভাবে ম্যানেজমেন্টের একটা ডিজাস্টারের জন্য এত সুন্দর একটা ইভেন্ট হতে গিয়েও হলো না।